এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, আজ চব্বিশ তারিখ, চব্বিশে জুন মঙ্গলবার। আজ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, রাতের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আমরা সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো, মার্ক করব, অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে যে আজকে রাতের দিকে কোন কোন অংশে বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, এই হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এই এতগুলো জায়গাতে বৃষ্টি, যশোর, এতগুলো জায়গায় কিন্তু রাত্রেবেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা এবার একটু উত্তরবঙ্গের দিকটা দেখাবো, উত্তরবঙ্গের কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি বন্ধুরা দেখাতে হয় তাহলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে রাত্রে বৃষ্টি ফিরবে কিনা সেটা দেখাবো। তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে বৃষ্টি, সিলেটের দিকে বৃষ্টি, শিলংয়ের দিকে বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই দু জায়গার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে। তবে মধ্যরাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে আমরা দেখাবো। পাশাপাশি রাত্রের দিকে আমরা যদি জায়গাগুলো দেখাতে হয়, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রেবেলা থাকছে। উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, এখানে কিন্তু হাবড়া, বনগাঁ, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এখানে কিন্তু খড়দা, কলকাতা, চন্দননগর, এই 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 সমস্ত জায়গা, পান্ডুয়া, এই জায়গাগুলো, চাকদা, এই জায়গাগুলোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত। তবে এখানে একটা কথা বলে রাখি, দেখুন সব সব সময় তো টানা বৃষ্টিপাত হয় না। ধরুন এক দফা হয়ে গেলে হয়তো বৃষ্টিপাতটা বন্ধ হয়ে যেতে পারে, হয়তো সেটা দুপুরেও হতে পারে, বিকেলের দিকেও হতে পারে, রাতের দিকেও হতে পারে, যে কোনো একটা টাইম বা দুটো টাইম বৃষ্টিপাত হয়। সব সময় কিন্তু টানা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা এরকম পরিস্থিতি থাকছে। আমরা আরও একটু রাতের দিকে নিয়ে যাব। রাতের দিকে নিয়ে গেলে আর কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা, রাতের দিকে দশটার দিকে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিপাত হতে পারে।
দেখুন, বৃষ্টিপাত আসছে কিন্তু রাত্রেবেলা শিলচর, এখানে কিন্তু সিলেট, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে চলে যাই তাহলে রাত্রেবেলা কিন্তু কুচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি রাতের দিকে যদি দেখা যায় তাহলে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত, ধানবাদের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাতের দিকে দেখা মিলতে পারে। তার সাথে সাথে ময়মনসিংহ, সিলেট, শিলং, এখানে শিলচর বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাতের দিকে দেখা মিলতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আসছে। আমরা আরও একটু রাতের দিকে যদি নিয়ে যাই বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত ফিরতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালো পরিমাণে রাত্রেবেলা বৃষ্টিপাত, কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত, এখানে কিন্তু রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত, এখানে ঠাকুরগাঁয়ের দিকে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কিশোরগঞ্জের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে রাত্রেবেলা কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু প্রবেশ করতে পারে। তারপরে ভোরের দিকে এলে, ভোরের দিকে আসার পর আমরা যে এগুলো পাচ্ছি, বৃষ্টিপাতের ইঙ্গিতগুলো পাচ্ছি, তা আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে আবারও বৃষ্টিপাত ফেরত আসতে পারে যদি আমরা দেখাই। তবে আজকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, হলদিয়া, বাজকুল, ভগ মহিষাদল, খেজুরি, হ্যাঁ এখানে কুলপি, এখানে কিন্তু রায়দিঘি, ঝড়খালি, এতগুলো জায়গায় কিন্তু ভগবানপুর, এই জায়গাগুলোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দফায় দফায় বৃষ্টিপাত, রাত দিন ভোর কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে কিন্তু বন্ধুরা হয়ে গেলে একবার বৃষ্টিপাত হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো নাও হতে পারে। এক দফা দু দফা বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু থেমে যাবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো ভোরের দিকে যদি দেখানো যায় দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শ্যামনগর, সাতক্ষীরা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়া, এই জায়গাগুলোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ দুপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অংশে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। জলেশ্বর, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিয়া, নামখানা, কন্টাই, দীঘা, জলেশ্বর, বেলদা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশ তারিখ রয়েছে। ছাব্বিশ তারিখ যদি দেখানো যায়, ছাব্বিশ তারিখ বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চলের জেলা বিভিন্ন এলাকার উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ থাকবে। বিভিন্ন স্থানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ত্রিপুরা, শিলচর এই জায়গাগুলোতে মাঝারি পরিমাণের বৃষ্টিপাত হতে পারে। তা পাশাপাশি চট্টগ্রামের দিকেও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। ছাব্বিশে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুন বৃহস্পতিবার, তার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কাটোয়া, শান্তিপুর, এখানে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, এখানে খুলনা, বরিশাল, শ্যামনগর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তারপরে যদি আমরা নিয়ে যাই সাতাশ তারিখের দিকে, সাতাশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা, সাতাশ তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন স্থানে কিন্তু হতে পারে। আমরা যদি যেই জায়গাগুলো দেখাবো, বর্ধমানের দিকে মাঝারি বৃষ্টি, শান্তিপুরের দিকে মাঝারি, চন্দননগরের দিকে মাঝারি, আরামবাগের দিকে মাঝারি বৃষ্টি, কলকাতা এখানে কোলাঘাটের দিকে মাঝারি বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের দিকে মাঝারি বৃষ্টি, চাকুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া সব হালকা থেকে মাঝারি, দুর্গাপুর হালকা বৃষ্টি, কাটোয়া হালকা বৃষ্টি, যশোর মাঝারি বৃষ্টি, সাতক্ষীরা মাঝারি বৃষ্টি, শ্যামনগর মাঝারি বৃষ্টি, এখানে খুলনার দিকে হালকা থেকে মাঝারি, লোহাগড়ের দিকে এখানে মাঝারি বৃষ্টি, এখানে মাদারীপুরের দিকে মাঝারি বৃষ্টি, পিরোজপুরের দিকে এখানে মাঝারি বৃষ্টি, মঠবাড়িয়ার দিকে মাঝারি বৃষ্টি, বরিশালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এতগুলো জায়গায় সাতাশ তারিখ বৃষ্টি, আঠাশ তারিখ বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে বন্ধুরা? আঠাশ তারিখও কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব এই মুহূর্তে কি কি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মেঘলা weather, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। বিক্ষিপ্ত পরিমাণে কিন্তু কোথাও কোথাও মেঘগর্জন সহকারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু এটা বর্ষার প্যাটার্ন, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু বিভিন্ন জায়গার আবহাওয়ার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণ মোড় দেখাবো। আগামী আট দিনের ভিতরে কি কি চেঞ্জ এসছে, পরিবর্তন হয়েছে কি কি, আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। আমরা কিন্তু নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, কাঠমান্ডু, বাংলাদেশ, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে পশ্চিমের জেলা, তারপরে ত্রিপুরা একদম উপকূল লাগোয়া, তারপরে ভুবনেশ্বর, জলেশ্বর, দীঘা, পুরী, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। ওইখানে কিন্তু নেপাল, ভুটান, সিকিম বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী, উত্তরে অতি ভারী বৃষ্টিপাত, পাশাপাশি মায়ানমারের দিকে মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। আমরা কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে আগামী আট দিনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা দুপুরের তাপমাত্রাটা কি কি পরিবর্তন হয়েছে আমরা দুপুরের তাপমাত্রাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা সরাসরি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামী আট দিনের ভিতরে একটা পরিবর্তন কিন্তু আসছে, একটা পরিবর্তন কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা এবার একটা তাপমাত্রার পরিস্থিতিটা দেখাবো, তাপমাত্রার কি পরিবর্তন বা চেঞ্জ এসছে। বন্ধুরা, আজকে চব্বিশ তারিখ, আমরা দুপুরের যদি তাপমাত্রাটা দেখাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু তাপমাত্রা বত্রিশ ডিগ্রি। উত্তরবঙ্গের দিকে আমরা যদি একটু দেখি তাহলে উনত্রিশ ডিগ্রি। আমরা বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছি তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।